নমস্কার, MaxVideos নতুন একটা ব্লগে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ 21st of August, বুধবার। এখন বাজে সকাল 10:45। এখন থেকে আমি আমার আজকের ব্লগটা শুরু করছি। আজ ভারত বন্ধ, তাই তুলতুলের স্কুলও ছুটি। অবশ্য স্কুল ছুটির নোটিশটা গতকাল রাতেই চলে এসেছিলো। আর যেহেতু স্কুল ছুটি ছিল, তাই আজকে সকালে আমাদের ঘুম থেকে উঠতে মারাত্মক দেরি হয়ে গেছে। 9টা 20-25 মতন বেজে গেছিলো। মানে ঘুম থেকে ওঠার পর 2-3 মিনিট মতন একটু দিশাহারা হয়ে গেছিলাম যে কোথা থেকে কাজ শুরু করব। তো যাই হোক, তুলতুলের কাজগুলোই আগে করে দিলাম, মানে ও ফ্রেশ হলো, রেডি হলো, ঝটপট ওকে ব্রেকফাস্ট করিয়ে দিলাম। আর তারপরে আমি সকালে যে কাজগুলো থাকে সেগুলোই সব সারছি। আর এখন আমি আমাদের জন্য ব্রেকফাস্ট বানাচ্ছি। আজকে ব্রেকফাস্টে বানাচ্ছি ছিলকা। তবে প্রতিবার ছিলকার সাথে যে ছোলা কিংবা মটর কিংবা চানার একটা তরকারি করি, সেটা আর আজকে করিনি। গতকাল রাতে ছোলা, চানা, মটর এগুলো কোনোটাই ভেজাতে মানে ভুলে গেছিলাম, এ একটা কারণ। আর যদি ভেজাতামও তাও আজকে করার সময় হতো না, মানে এতটা দেরি হয়ে গেছে। তাই ভাবছি তুলতুলে বাবাকে একটু সস আর চা দিয়ে ছিলকা দিয়ে দেবো, আর আমি দইয়ের কিছু একটা বানিয়ে নেব, মানে দই দিয়ে শসা টসা দিয়ে কিছু একটা বানিয়ে ওটা দিয়েই খেয়ে নেব। আমার তো ব্রেকফাস্ট করতে এখনও অনেক দেরি আছে, কারণ তুলতুলে বাবাকে ব্রেকফাস্ট দেবো, ধানিকে আবার আজকে একটু স্নান করিয়ে দেবো। তো এসব করিয়ে তারপর আমি যাব স্নানে। আজ কখন যে কি করব কিছুই বুঝতে পারছি না। এখন বাজে 12টা 15। আর তখন তুলতুলে বাবাকে ব্রেকফাস্ট দিয়ে এ ঘরে বিছানাপত্রটা গুছিয়ে ধানিকে স্নান করিয়ে দিয়েছিলাম। তারপর তুলতুলকে তেল মালিশ করিয়ে ওকে স্নান করালাম। স্নান দান করিয়ে নিচে থেকে দুধটা এনে দুধটা জাল দিয়ে রেখে তারপর আমি গেলাম স্নানে। স্নান পুজো সেরে এই সবেমাত্র উঠেছি। আর এখানে আমি আমার ব্রেকফাস্টটা নিয়ে নিয়েছি। ব্রেকফাস্ট করতে করতে এদিকে দুপুরের রান্নাটা বসিয়ে দেবো। আজকে অনেক দেরি হয়ে গেল, দুপুরের রান্নাটা এখনও বসাতেই পারলাম না। তখন আমি ব্রেকফাস্ট করতে করতে এদিকে দুপুরের রান্নাটা বসিয়ে দিয়েছি। এখানে হচ্ছে আলু ফুলকপি ভাজা, আর এদিকে ভাতটা বসিয়ে দিয়েছি। ভাতের মধ্যে তুলতুলের জন্য একটা ডিম সেদ্ধ দিয়ে দিয়েছি। আর প্রেশার কুকারে আছে লাউ দিয়ে মুসুরির ডাল সেদ্ধ। আলু ফুলকপি ভাজাটা হয়ে গেলে তারপর ডালটা ফোড়ন দেব। এখন বাজে 12টা 55। আর এদিকে আলু ফুলকপি ভাজাটা হয়ে গেছে, স্যালাডটা কেটে রেখেছি তুলতুলের জন্য। লাউ দিয়ে জিরে ফোড়ন দিয়ে মুসুরির ডালটা হয়ে গেছে। এখানে তুলতুলের বাবার জন্য ওই শুকনো লঙ্কা আর জিরে ফোড়ন দিয়ে ডালটা হচ্ছে। ভাতটা প্রায় হয়েই এসেছে। রান্নার এক ফাঁকে তুলতুলকে একটু জল খাইয়ে দিয়েছিলাম, এখন বসে বসে টিভি দেখছে।
2 মিনিট পর পর বাবা, 2 মিনিট পর পর। এদিকে আমার দুপুরে রান্নাবান্না সব কমপ্লিট, আর তার সাথে সাথে গ্যাস ওভেন, রান্নাঘর এগুলো সব ধুয়ে মুছে পরিষ্কার করে নিয়েছি। আর এবার তুলতুলের খাবারটা বেড়ে নেবো, ওকে খাইয়ে দেবো। তুলতুলের বাবা খেতে বসার আগে ওনার জন্য একটা ডিমের অমলেট ভেজে দেব। ডিমের অমলেটে সব কিছু গুছিয়ে রেখেছি, ভাজতে বেশি সময় লাগবে না। ভালো করে খাবারটা চিবাবে, চিবিয়ে চিবিয়ে তারপর গিলবে। নাও, মুখের খাবারটাকে শেষ করো, শেষ করো। এখন বাজে 2:25, আর তখন তুলতুলকে লাঞ্চ করিয়ে হাত মুখটা ধুয়ে দেওয়ার পর ও বসে বসে একটু খেলা করছিল। আর সেই ফাঁকে তুলতুলের বাবার জন্য ডিমের অমলেটটা ভেজে তুলতুলের বাবা ধানিকে খাবারটা বেড়ে দিয়ে তারপর তুলতুলকে ঘুম পাড়ানোর জন্য বেড়ে নিয়ে আসলাম। আজকে 1:45 থেকে 2টোর মধ্যে তুলতুল ঘুমিয়ে পড়েছে। ওকে ঘুম পাড়িয়ে এদিকে যে সমস্ত কাজগুলো বাকি ছিল সেগুলো সব সেরে নিয়ে এখন আমি রেডি হয়ে গেছি, একটু বেরোবো। বেরোবো বলতে আজকে আমি ও বাড়িতে যাব। ও বাড়িতে আমার বেশ কিছু কাজ আছে, সেই কাজগুলো সারতে হবে। আজ যাব কাল যাব বলে তো ওই 3 দিনের ছুটিতে যাওয়াই হলো না, তাই ভাবলাম আজকে যেভাবেই হোক বেরোবো। যেহেতু ব্রেকফাস্ট অনেকটা দেরিতে করেছি তাই পেটটা ভরাই আছে। স্যালাডটা কেটে রেখেছিলাম, ভেবেছিলাম যে স্যালাডটা খেয়েই যাব, কিন্তু পেটটা ভরা আছে তাই এখন আর খাবো না। বাড়িতে এসে সন্ধ্যাবেলা দেখবো। এটা ঢাকা দিয়ে রেখে দিয়েছি। আর এবার আমি বেরোবো। স্কুটির চাবিটা। এখন বাজে 3টে, আর আমি সবেমাত্র এ বাড়িতে এসে পৌঁছালাম। আর বাইরে এত মেঘ করেছে, হয়তো আর কিছুক্ষণের মধ্যে মুষলধারে বৃষ্টি নামবে। এখন বাজে 3:55, আর এতক্ষণ ধরে আমি এ ঘরের বেডশিট, পিলো কভার এগুলো সব চেঞ্জ করে পুরো বেডটা ভালো করে গুছিয়ে রাখলাম। পুরো ঘরদোরটা খুব ভালো করে ঝাড় দিয়ে নিয়েছি। যে এত নোংরা বেরোলো, পুরো ঘরদোরটা একবার মুছতে পারলে ভালো হতো, কিন্তু মুছতে গেলে এখন অনেক সময় লেগে যাবে। আমার এদিকে আরও কাজ বাকি আছে। বাইরে এখনও উঠানে পুরো পেয়ারা পড়ে ভরে গেছে, সেগুলো সব পরিষ্কার করতে হবে।
খুব ভালো করে তো পরিষ্কার হবে না, দেখি এটুকু সময়ের মধ্যে যেটুকু করতে পারি সেটুকু করে রেখে যাব। এই করতেই 4টে বেজে গেল, মানে 1 ঘন্টা সময় যে কী করে কেটে গেল বুঝতেই পারলাম না। কাজে একবার হাত দিলে না সময়ের জ্ঞান থাকে না, আর বিশেষ করে এই ঘরদোর পরিষ্কার করতে লাগলে তো তার কথাই নেই, যত সময় দেওয়া যাবে ততই কম মনে হবে। এখন বাজে 5টা, আর তখন উঠানে যে পেয়ারাগুলো পড়েছিল সেগুলো সব তুলে ফেলে দিয়ে পুরো উঠোনটা ভালো করে ঝাড় দিয়ে পরিষ্কার করে দিয়েছি। আর ঘরদোরগুলো মোটামুটি পরিষ্কার করলাম, ডিপ ক্লিন তো করতে পারলাম না, কারণ ডিপ ক্লিন করতে গেলে অনেক সময় লেগে যাবে। তবে একবার মুছলে হয়তো ভালো হতো, পুরো ঘরটা মুছতে প্রায় 1 ঘন্টা মতন সময় লেগে যাবে। তাই বেসিক যেটুকু পরিষ্কার করার সেটুকু করে রাখলাম। আর তারপর গেছিলাম একটু দোকানে, মুদিখানার কিছু টুকিটাকি জিনিসপত্র এনে রাখলাম। আসলে আজকে আমার এ বাড়িতে আসার প্রধান কারণ হলো আগামীকালকে সকালে মা আসছেন, আর আগামীকালকে সকালে তুলতুলের স্কুলও আছে, তাই অত সকালে আমার এ বাড়িতে আসা সম্ভব হবে না। তাই আজকেই একটু গুছিয়ে গাছিয়ে রেখে দিয়ে গেলাম, মানে বেসিক যেটুকু দরকার সেটুকু সব ঠিকঠাক করে রেখে দিয়ে গেলাম। তারপর মা যখন আসবেন মা মায়ের মতন ঠিকঠাক করে নেবে, না হলে মার একার পক্ষে সব কিছু করা সম্ভব হবে না। এক তো অতটা ট্রেন জার্নি করে আসবে, আর তারপর মার শরীরটা ঠিকও থাকে না, আরও অসুস্থ হয়ে পড়বে। আর এবার আমি বেরোবো, প্রায় 2 ঘন্টা হয়ে গেল এখানে এসেছি। তুলতুল এতক্ষণ হয়তো ঘুম থেকে উঠে গেছে, তো অসুবিধা নেই, তুলতুল তো বাবার সাথে থাকবে, আর বাবার সাথেও খুব ভালোই থাকে। মানে ওর বাবার সাথে থাকা মানেই বাবাকে বলা টিভি চালাও। গতকালকে বলছিলাম না, মানে বাবাকে থাকলেই আমার সাথে যতক্ষণ থাকবে একবারও কিছু বলবে না, কিন্তু বাবার কাছে থাকলে একটাই কথা, বাবা টিভি চালাও, বাবা টিভি চালাও। আর শুধু টিভি চালালে হবে না, মানে নানান রকম গান বলবে, সেগুলো সব চালিয়ে দিতে হবে। এটা চাই, ওই কার্টুনটা দাও, এই কার্টুনটা দাও, একটার পর একটা ডিমান্ড করবে, আর বাবা সেটা পূরণ করে। ওই জন্যই বাবা ভীষণ ভালো, বাবা থাকলে কোনো অসুবিধা নেই, মা না থাকলেও চলবে। যাই হোক, এখানকার কাজ তো মোটামুটি কমপ্লিট করলাম, এবার দরজা জানলা সব বন্ধ করে বেরোবো। এখন বাজে 5টা 50, আর এই 5 মিনিট আগেই আমি এ বাড়িতে এসে পৌঁছালাম। এসে আগে হাত মুখটা ধুয়ে ড্রেসটা চেঞ্জ করে নিয়েছি, আর এখানে তুলতুলের জন্য দুধটা গরম করে একটু ঠান্ডা করতে দিলাম। আর এখানে তুলতুলের বাবাকে চা করে দিচ্ছি। তুলতুলের বাবাকে চা দিয়ে তুলতুলকে দুধটুকু খাইয়ে তারপর আমি হাঁটতে বেরোবো।
এখন বাজে 6:25, আর তখন তুলতুলে বাবাকে চা করে দিয়ে তুলতুলকে দুধটুকু খাইয়ে দু একটা টুকিটাকি কাজ সেরে এই 6:05 নাগাদ আমি হাঁটতে বেরিয়েছিলাম। আর এখন বাড়ি ফিরছি। বাড়ি ফিরতে এখনও 10-15 মিনিট সময় লেগেই যাবে। এখন বাজে 8টা, আর আমি 6:40 নাগাদ বাড়ি ফিরলাম। বাড়ি ফিরে হাত মুখ ধুয়ে ড্রেসটা চেঞ্জ করে আগে সন্ধে দিলাম। সন্ধে টন্ধে দিয়ে একটু বসেছিলাম। আজকে সকালেই যা একটু দেরিতে উঠেছি, সেই যে উঠেছি তারপর থেকে আর 5টা মিনিটের জন্য বসার সময় পাইনি, শুধু দৌড়ানো আর দৌড়ানো। আর তুলতুল সন্ধ্যাবেলায় বাবার সাথে একটু ঘুরতে গেছিলো, ঘুরে টুরে এই কিছুক্ষণ আগেই আসলো। আর এখন একটু পড়তে বসেছে। স্কুলের হোমওয়ার্ক তো কালকেই কমপ্লিট হয়ে গেছিলো, স্কুলের হোমওয়ার্কটা নেই এখন, ওই বসে বসে ও নিজের মতন একটু পড়াশোনা করবে। আর মাঝখানে যদি বাবা চলে আসলো তো হয়ে গেল পড়াশোনা, মাথায় উঠে গেল। আবার কোথায় যাচ্ছেন আপনি? হ্যাঁ, এখন বাজে 9:50, আর প্রায় 1 ঘন্টা আগে তুলতুলের লেখাপড়ার পর্ব কমপ্লিট হয়ে গেছে। তারপর স্কুলের ব্যাগপত্র সব গুছিয়ে রেখে প্রতিদিনের মতন আজকেও রাতে রান্নাটা সারতে আসলাম। তুলতুল আর ধানির জন্য রুটি করে গরম জলে ভিজিয়ে রেখেছি, আর তুলতুলের বাবার জন্য এদিকে ভাত হচ্ছে আর এদিকে হচ্ছে আলু ভাজা। মামা, ওই পাথরগুলো হারিয়ে যাবে বাবা, দেখো কতগুলো এমনিতে হারিয়ে গেছে, তুমি এরকম করে ফেলছো। আর কয়েকটা মাত্র পাথর আছে বাবা, কোথায় কোথায় যে ফেলছিস। আর কালকে আমি বললাম না রাত্রেবেলা গাছে হাত দিতে নেই, তাহলে তুই পাথরগুলো কেন নিচ্ছিস ওখান থেকে বারবার? হ্যাঁ দেখো কোথায় ফেলে রেখেছে মেয়েটা না। লজ্জা লজ্জা। এখন বাজে 12:15, আর তখন আলুটা ভেজে তুলতুলের বাবাকে খাবারটা বেড়ে দিয়েছিলাম। তারপর ধানিকে খেতে দিলাম, তুলতুলকে খাইয়ে দিলাম। আজকে রাতে তুলতুল আর ধানি দুজনে রুটি খেয়েছে, আর তুলতুলের বাবা ভাত। আজকেও ওই 10টা 20-25-এর মধ্যে ওদের তিনজনের ডিনার কমপ্লিট হয়ে গেছিলো। তবে বেশ কিছুদিন ধরে না আমার রাতে রান্নাবান্না করতে দেরি হয়ে যাচ্ছে। আগে 9:45, 10টার মধ্যে ওদের ডিনার কমপ্লিট হয়ে যেত, এখন সে জায়গায় প্রতিদিন মোটামুটি ওই 10টা 15, 20, 10:30 এরকম বেজেই যাচ্ছে। কীভাবে যে সময় কেটে যাচ্ছে আমি বুঝতেই পারছি না। এত তাড়াহুড়ো করছি তারপরেও দেরি হচ্ছে। তো যাই হোক, ডিনার টিনার সেরে তুলতুলের প্রতিদিনের যে কাজগুলো থাকে সেগুলো সব করে তুলতুল নিচে গেছিলো ছোট দিদির সাথে দেখা করতে, মানে ছোট দিদি বড় মা জেঠুর সাথে দেখা করতে।
সারাদিনে অন্তত একবার ওকে ছোট দিদির সাথে দেখা করতেই হবে। সে ছোট দিদি ওপরে এসে দেখা করে যাক, চাই ও ছোট দিদির কাছে যাক, দেখা করতেই হবে। তো আজকে সারাদিনে দেখা হয়নি, তাই ঘুমাতে যাওয়ার আগে দিদি দিদি করছিল, তো গেল, গিয়ে ওই 5-10 মিনিট মতন একটু গল্প টল্প করলো, দেখা সাক্ষাৎ করলো, করে তারপর ঘরে আসলো। ঘরে আসার পর ওকে ঘুম পাড়ানোর জন্য বেডে নিয়ে গেলাম। 11:30টার মধ্যে আজকে তুলতুল ঘুমিয়ে পড়েছে। আর এই 9টা 9:30 থেকে বেশ ভালো মতন বৃষ্টি হয়ে গেল। এখন অবশ্য বৃষ্টিটা হচ্ছে, ঝিরঝির করে হচ্ছে। আর এতক্ষণ লোডশেডিং ছিল, এই সবে মাত্র কারেন্টটা আসলো। আর আগামীকালকে যেহেতু মা ও বাড়িতে আসছে, তাই আজকে আমি ও বাড়িতে মানে যেতে পারলাম, নাহলে আজকেও যাওয়া হতো না। সময়ই পাচ্ছি না বের করতে, মানে কখন বেরোবো, সকালে বেরোবো, দুপুরে বেরোবো, মানে কোন সময় বেরোবো সেটাই বুঝে উঠতে পারি না। তাই আজকে ঠিকই করেছিলাম যে সবাইকে লাঞ্চ করিয়ে তুলতুলকে ঘুম পাড়িয়ে তারপর আমি যাব। আমি সেই জন্য আর লাঞ্চ করিনি। লাঞ্চ করিনি বলতে এমনিতেই ব্রেকফাস্ট আজকে অনেকটা দেরিতে করেছিলাম, পেটটা ভরাই ছিল, তাই লাঞ্চ না করেই বেরিয়ে গেছিলাম। আর ভাগ্যিস বেরিয়ে গেছিলাম, তাই ওই কাজগুলো হলো। মা আগামীকালকে আসলে সমস্ত কাজ করে নিত, কিন্তু অতটা ট্রেন জার্নি করে এসে কাজ করা, তাই ভাবলাম আমি যতটুকু পারি ততটুকু গুছিয়ে রেখে যাই। মানে 2 ঘন্টা যে ওখানে কিভাবে কেটে গেল, পৌঁছতে পৌঁছতে 3টে বেজে গেছিলো, 3টে থেকে 5টা পর্যন্ত ছিলাম। তো 2 ঘন্টা যে কীভাবে কেটে গেল বুঝতেই পারলাম না। ঘরদোর পরিষ্কার করতে করতেই সময় কেটে গেল, তাও তো ঠিকঠাক পরিষ্কার করাই হলো না। যদি ঠিকঠাক পরিষ্কার করতে যাই না, মানে 2-3 দিন লেগে যাবে আমার মনে হয়, ঘরবাড়ির যা পরিস্থিতি দেখলাম। কিন্তু কিছু করার নেই, যখন যেমন তখন তো সেরকমই করতে হবে। কারণ আমি যদি এখন ওই ঘরবাড়ি পরিষ্কার করতে শুরু করতাম, তাহলে আমার বাড়িতে ফিরতে ফিরতে সন্ধে কিংবা রাত হয়ে যেত। আর তুলতুলের সবচেয়ে একটা বড় দোষ হলো, বাবার সাথে তো এমনিতে থেকে যাবে, তাতে কোনো প্রবলেম নেই, এমনিতে সবার সাথেই থাকবে, কিন্তু ওকে খাওয়াতে কেউ পারে না। সেই খাওয়ানো, ঘুম পাড়ানো, এগুলো আমাকেই করতে হবে। যেমন আজকে চলে গেছিলাম, বিকেলে ফলটা খাওয়ানো হয়নি। তুলতুলে বাবা খাওয়াতেই পারবে না। আমি এসে জিজ্ঞেস করলাম, তো বললো চেষ্টা তো করেছিল কিন্তু খাইনি। মানে ওকে খাওয়ানো একটা বড় সড়ো যুদ্ধ পর্ব চলে। মানে একদিকে যদি করতে যাই না, আরেকটা দিক ছুটে যায়, কি করব বুঝে উঠতে পারি না। আর সেই দুপুরবেলা রান্না করতে করতে সে স্যালাড কেটে রেখেছিলাম, এক টুকরো মুখে দেওয়ার সময় পাইনি।
তো এখন ভাবছি এটুকুই খেয়ে নেব। রাত্রে অবশ্য ফল টল খাওয়া ঠিক, মানে এরকম কেটে রাখা জিনিসপত্র খাওয়া ঠিক নয়, কিন্তু এগুলো ফেলে দিতেও ঠিক মন করছে না। একদম কেটে গুছিয়ে গাছিয়ে রেখে গেছিলাম, যদিও নুন লেবুর রস এগুলো কিছু দিইনি, শুধু কেটে রেখেছিলাম। ভেবেছিলাম খাওয়ার আগে ওগুলো দিয়ে দেবো, কিন্তু খাওয়ারই তো সময় পেলাম না। এক তো খিদে ছিল না, খিদে থাকলে হয়তো খেয়েই নিতাম। ভেবেছিলাম যে সন্ধেবেলা খাবো, সন্ধেবেলা এসে আর মন করলো না, এসে বোধহয় একটু মুড়ি খেয়েছিলাম, অল্প একটু মুড়ি খেলাম, তাতেই পেট ভরে গেল। যাই হোক, এখন রাতের এই কাজগুলো আছে, এগুলো সব সারবো, সেরে তারপর ডিনারটা করব। তাই আজকের ব্লগটা আমি এই পর্যন্তই রাখছি। আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। আমার এই ব্লগটা যদি ভালো লেগে থাকে তাহলে আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য বিশেষ বিশেষভাবে অনুরোধ রইল, সাথে লাইক আর শেয়ার করে দেওয়ার জন্য অনুরোধ রইল। সবাই ভালো থাকবেন। Bye and good night.